সূরাতুর রহমান, আল্লাহর রহমান নামে এই সূরা। এবং এই সূরার প্রথম আয়াত হলো আর রহমান। দয়াময় প্রভু নিজের নাম দিয়ে কোরআনে কারীম শুরু করেছেন। আর সেদিন বলবেন, আমি রহমান, আমার কালাম তোমাদেরকে শোনাচ্ছি বলে সূরা রহমান তিলাওয়াত শুরু করবেন। আল্লাহ পাকের দুই ধরনের সিফাত আছে। এক ধরনের সিফাত হলো সিফাতে জালালি, আর এক ধরনের সিফাত হলো সিফাতে জামালি। এক ধরনের সিফাত সিফাতে জালালি, আল্লাহ পাক খুব কাহার, গরম, জালাল আল্লাহ পাকের অনেক বেশি। আর আল্লাহ পাকের আর এক প্রকারের গুণ হলো আল্লাহ পাকের ভিতরে জামাল আছে, নরমি আছে, দয়া আছে, মমতা আছে, মেহেরবানি আছে। আল্লাহর জামাল প্রকাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হলো রহমান রহিম। এ কারণে সূরাতুল ফাতিহার ভেতরে আল্লাহ তাআলা আল্লাহর এই নামকেই আগে আনছেন। কোরআনে কারীমের পয়লা সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আর রহিম। আল্লাহ পাক আল্লাহর কালামের পয়লা সূরার ভেতরে নিজের নাম আর রহমানকে আগে এনেছেন। এবং হাসরের মাঠে আল্লাহ তাআলা যে সূরাটা তিলাওয়াত করবেন সে সূরাটার নামও সূরাতুর রহমান। তার মানে আল্লাহ পাকের দয়া অনেক বেশি। আল্লাহ পাকের আরশে লেখা আছে, আল্লাহ পাকের আরশে লেখা আছে, সাবাকাত রহমতি গযাবি গালাবাত রহমতি গযাবি গালাবাত রহমতি আলা গযাবি। আল্লাহর আরশে লেখা আছে যে আমার রাগের চাইতে আমার দয়া বড়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বড়। এ কারণেই আল্লাহ তাআলা যে ইমানদার আল্লাহরে একবারও মানে না, মানে ইমানদার বটে কিন্তু আল্লাহ পাকের একটা হুকুমও সে মানে না, তার উপরেও আল্লাহ দয়া করবেন। এ কারণেই ইমানদার যাদেরকে দোজখে দিবেন, এই এই ভালো করে শোনো, জীবনেও শোনো শোনো নাই এমনও হইতে পারে, আবার শুনবাও না কোনোদিন, ওয়াজে যাইবাও না, শুনবাও না, স্কুল কলেজে পড়ো, এরকমও হইতে পারে।
আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া যেটা মুমিনদের উপরে প্রকাশ করবেন সেটা হলো, যেই ইমানদার নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা রাখে না, একবার হজ করে না, যাকাত দেয় না, হালাল কাম একটাও করে না, ভালো মন্দ বিচার একবারও করে না, এত উল্টা পাল্টাও যে ইমানদারটা আছে, এই ইমানদারকেও আল্লাহ দোজকে যখন ফেলবেন, মুমিনে আসিকে, গুনাহগার মুমিনকে, আল্লাহর দয়া যে আল্লাহ তাআলা এই গুনাহগার মুমিনটাকেও জাহান্নামের সবচেয়ে নিচু জায়গায় ফেলবেন না। জাহান্নামের মোট স্তর সাতটা, সাত স্তরের ভেতরে সবচেয়ে কম আযাব যেখানে, সেটা হলো মুমিনে আসিদেরকে জ্বালানোর জায়গা, মানে একেবারে জাহান্নামের উপরি ভাগে, সেখানে ইমানদারদেরকে ফেলা হবে। এরপরের ভাগে এরপরের ভাগে ইহুদি নাসারা, এরপরের ভাগে মাজুসি, এরপরের ভাগে সাবিই, এর পরের ভাগে মুনাফিক, একেবারে সর্ব মুশরিক, এরপরের ভাগে একেবারে নিম্ন জায়গায় যাকে ফেলবে সেটা হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুমিনের প্রতি আল্লাহর মায়া হলো, আল্লাহ মুমিনরে দোজকে দিলেও উপরে ভাগে রাখবে, দোজকের উপরই ভাগে রাখবে, যেন মুমিনটাকে দোজকের ভিতরেও দেখা যায়। কারণ দোজকের গভীরতা তো অনেক, মুমিনটা যেন দোজক থেকেও আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারে, এমন জায়গায় রাখবে মুমিনকে। দোজকের গভীরতা কত? দোজকের গভীরতা হলো, আল্লাহ পাক দোজক জ্বালায়া দোজক বানানোর পরে আরশ থেকে একটা পাথর ফেলছে দোজকের ভেতরে। এই পাথরটা দোজকের নিচে যায় পৌঁছতে সময় লাগছে সত্তর হাজার বছর। কত বছর? কোন বর্ণনায় সাত হাজার বছর। সাত হাজার বছর হোক, সত্তর হাজার বছর হোক, এত দূরে যে আরশ থেকে পাথরটা যখন ফেলছে, এটা দোজকের নিচে যাইতে এত সময় লাগছে। আচ্ছা, সাত হাজার বছরের পথের নিচের জায়গার দোজকে যদি কাউকে রাখে, তার কি কোনোদিন জান্নাতে যাওয়ার আর সম্ভাবনা আছে? কিন্তু মুমিন যে, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। এ কারণে মুমিনকে জাহান্নামের উপরে ভাগে রাখবে। আর মুমিনে আসি যারা, গুনাহগারও যারা, যদি খালি ঈমান থাকে তাদের, তাদেরকেও আল্লাহ তাআলা মুসলিম শরীফে কিতাবুল ঈমানের রেওয়ায়াত, আল্লাহ তাআলা তাদেরকে দোজকে ফেলার আগে মৃত্যুদান করবে। ডাক্তার যেমন অপারেশনের আগে অজ্ঞান করে, আল্লাহ মুমিনকে দোজকে দেওয়ার আগে মাইরা ফেলবেন, যেন মুমিন দোজকের ভেতরে কষ্ট না পায়, যদি তার ঈমান রয়।
আর সর্বনিম্ন মুমিনকেও যে জান্নাত দিবে সেটা হবে দশ দুনিয়ার সমান। এটা আল্লাহ পাকের দয়া। তবে কোন মুমিনের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, সে কোরআন পড়েছে অথবা পড়াইছে অথবা সহযোগিতা করেছে অথবা কোরআনওয়ালাকে ভালোবেসেছে, যারা কোরআন পড়ে তাদের ভালোবেসেছে, আও মুহিব্বান যদিও কেউ হয়, তাহলে আল্লাহ তাআলা তাকেও জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর রাসূল বলে পঞ্চম হবে না, হালাক হয়ে যাবে। তো কোরআনে কারীম হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমাদের উপরে, যে আমাদেরকে আল্লাহ তাআলা হামিলুল কোরআন, কোরআনওয়ালা উম্মত বানাইছেন। সুতরাং কোরআনের সাথে আমাদের সম্পর্ক, এটা আমাদের নাজাতের সম্পর্ক। আমি দোয়া করি আমি আপনি সকলকে আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন, আমিন বলেন। কোরআনকে কেউ মিটায় দিতে আসলে তার জবাবে জীবন দিতে রাজি কারা কারা? হাত তোলেন। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কোরআন রক্ষায়, কোরআনে কারীমের হুকুমত রক্ষায় আমাদেরকে জান দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।